বিশ্বাস যেটা করতে প্রচুর টাকার দরকার হয়, কারণ আপনি এই সমাজে আজরাইলকে বিশ্বাস করবেন নাকি ফেরেশতাকে বিশ্বাস করবেন? আমরা তো সবই দেখি ফেরেশতা, আজরাইল তো একটাও নাই। কিন্তু এই ফেরেশতাদের মধ্যেই কিছু ছদ্মবেশী আজরাইল আছে। তাই আপনি যাকেই বিশ্বাস করবেন, বিশ্বাসের ক্ষেত্রে অবশ্যই প্রচুর টাকা পয়সার প্রয়োজন, না হলে কিন্তু হেরে যেতে হয়। কিভাবে টাকা পয়সার প্রয়োজন আপনারা জানেন। আমরা বর্তমান যে সমাজে বা যে বিশ্বে যে ব্যবস্থাপনায় বাস করছি, চলাফেরা করছি, এখানে অর্থ ছাড়া কিন্তু কারোর এক পয়সাও ভ্যালু নাই। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্যই আমি বললাম যে আপনি বিশ্বাস করতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ অর্থ প্রয়োজন, হয়তো যাবে, না হয়তো তার কয়েক গুণ আসবে। তাই ছোট ছোট উপকার করে মানুষের বিশ্বাসকে অর্জন করুন। কেউ হয়তো আপনাকে বলল যে 10,000 টাকা ধার দেন, কখনো সে কাজটা করবেন না। তাকে 1,000 টাকা দিয়ে বলবেন যে এটাই যদি তুমি তোমার প্রয়োজন মিটাইতে পারো তো আলহামদুলিল্লাহ, না হলে আমার কাছে আর এসো না ভাই, আমার কাছে টাকা নেই। আরেকটা সিস্টেম করতে পারেন, তার কাছ থেকে তার যদি নিতান্তই 10,000 টাকার প্রয়োজন হয়, তার কাছ থেকে কিছু আপনি জিনিসপত্র নিতে পারেন যে তুমি একটা জিনিস আমার কাছে বন্ধক দাও, এই টাকাটা তোমার, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি তোমার এই টাকাটা তোমার, আমি তোমাকে টাকা দিচ্ছি, তোমার ওই টাকাটা আমার টাকাটা ফেরত দিলে তোমার এই জিনিসটা তুমি আবার নিয়ে যেও। এই সিস্টেমে ছাড়া আমি আর বিশ্বাস কাউকে করার মতো অবস্থানে নাই। প্রতিনিয়তই অনেক মানুষের সাথে আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তাদের এই নীতি ছাড়া আসলে আমি চলতে পারছি না। কারণ বিশ্বাস করে ঠকতে ঠকতে এমন একটা অবস্থা হয়ে গেছে, অন্তর থেকে বিশ্বাসটা একেবারে ডিলিট হয়ে গেছে। আপনারাও হয়তো আমার মতো অনেকেই এরকম প্রতারণার শিকার হয়েছেন বা আপনাদের অনেকেরই বিশ্বাস হারিয়ে গেছে। তো আপনারা যারা বিদেশ যেতে চান তারাও আমার সাথে এইভাবে চুক্তি করতে পারেন, কারণ আমি চুক্তিতে বিশ্বাসী।
আমার দ্বারা অন্য কারোর ক্ষতি হোক, সেই ক্ষতির ভাগ কিন্তু আমাকেই নিতে হবে, বা আমারও যে কোনো একটা সময় ওই ধরনের বড় একটা ক্ষতির সম্মুখীন হইতে হবে। তাই আমি চাই না যে আমার জন্য আরেকজনের ক্ষতি হোক বা অন্যজনের ক্ষতি করে আমি কিছু ডেভেলপ করি, কারণ এই টাকা বা এই অর্থ কখনোই থাকে না। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবার শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে মানুষকে বিশ্বাস করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।